কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে নিতি ভাঙে মোর হৃদয় বাঁধ। কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে নিতি ভাঙে মোর হৃদয় বাঁধ। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই swaralipi তে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা, কড়ি মা, পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা এবং শুদ্ধ মা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি চার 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 ছন্দে ত্রিতালে আছে। ত্রিতাল ষোলো মাত্রার তাল, ত্রিতালের বোল ধা ধেন ধেন ধা ধা ধেন ধেন ধা না তিন তিন তা তেটে ধেন ধেন ধা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ মাত্রা ছেড়ে দিয়ে পনেরো মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা নীতি ভাঙি মন হৃদয় বাঁধ কেন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে পা থেকে। গানের প্রথমেই আছে কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে নীতি ভাঙে মোর হৃদয় বাঁধ। এই লাইনটা আপনারা একই সুর একই swaralipi তে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন দেখুন।
কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে নিতি ভাঙে মোর হৃদয় বাঁধ। কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে নিতি ভাঙে মোর হৃদয় বাঁধ। ধিলায়। কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে নিতি ভাঙে মোর হৃদয় বাঁধ। swaralipi. কেন রামকৃষ্ণ নাম পাপা সা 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 নি নি ধা পা মা পা করিতে বসিলে পাপা পা গা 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 মা পা মা গা নিতি ভাঙে মোর গা গা পা মা গা রে সা সা নি সা হৃদয় বাঁধ সা সা মা মা গা গা। কেন রামকৃষ্ণ নাম পাপা সা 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 নি নি ধা পা মা পা করিতে বসিলে পাপা পা গা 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 মা পা মা গা নিতি ভাঙে মোর গা গা পা মা গা রে সা সা নি সা হৃদয় বাঁধ সা সা মা মা গা গা। এরপর আছে নয়নেরও ধারা শত ধারা হয়ে ঝরিয়া চলে সুখে অবিরাম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। নিতি ভাঙে মোর হৃদয় বাঁধ, নয়নের ধারা শত ধারা হয়ে ঝরিয়া চলে সুখে অবিরাম। আবার দেখুন, নয়নের ধারা শত ধারা হয়ে ঝরিয়া চলে সুখে অবিরাম। ধিলায়।
নয়নের ধারা শত ধারা হয়ে, ঝরিয়া চলে সুখে অবিরাম। swaralipi নয়নের ধারা পা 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 মা পা শত ধারা হয়ে, পা মা পা ধা নি ধা পা মা পা মা গা, ঝরিয়া চলে সুখে গা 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 মা মা পা ধা পা মা অবিরাম। মা গা রে সা নি সা। কেন পাপা, এই কেন গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে রামকৃষ্ণ নাম করিতে বসিলে নীতি ভাঙে মোর হৃদয় বাঁধ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঝরিয়া চলে সুখে অবিরাম, কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে নীতি ভাঙে মোর হৃদয় বাঁধ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে নীতি ভাঙে মোর হৃদয় বাঁধ, এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নীতি ভাঙে মোর হৃদয় বাঁধ, হৃদয় অর্গল একে একে খুলে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে হৃদয় অর্গল একে একে খুলে কি মধু মলয় বহে আরাম। এই লাইনটা একই সুর একই swaralipi তে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। হৃদয় অর্গল একে একে খুলে কি মধুমলয় বহে আরাম, হৃদয় অর্গল একে একে খুলে, কি মধুমলয় বহে আরাম। ধীরলয়ে। হৃদয় অর্গল একে একে খুলে, কি মধুমলয় বহে আরাম। swaralipi. হৃদয় অর্গল পা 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 নি ধা নি নি সা, একে একে খুলে সা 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 নি সা, কি মধুমলয় সা সা ধা সা নি রে সা, বহে আরাম সা সা নি সা ধা পা। এরপর আছে কি গভীর অনুভূতি জাগে প্রাণে, জাগে হৃদয় দীপ আবার। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কি মধুমলয় বহে আরাম, কি গভীর অনুভূতি জাগে প্রাণে, জাগে হৃদয় দীপ আবার। আবার দেখুন। কি গভীর অনুভূতি জাগে প্রাণে, জাগে হৃদয় দীপ আবার। ধীরলয়ে। কি গভীর অনুভূতি জাগে প্রাণে, জাগে হৃদয় দীপ আবার। swaralipi. কি গভীর অনু গা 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 মা রে সা সা, ভূতি জাগে প্রাণে সা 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 ধানি ধাপা, জাগে হৃদয় রে রে গা মা গা মা পা ধা পা মা, দীপ আবার মা গা মা রে সা। কেন পাপা, এই কেন গেয়ে নিই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে রামকৃষ্ণ নাম করিতে বসিলে নীতি ভাঙে মোর হৃদয় ভাত গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাগে হৃদয় দীপ আবার, কেন রামকৃষ্ণ নাম করিতে নিতি ভাঙে মোর হৃদয় বাঁধ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে কাঁদিয়া কাঁদিয়া সুখেতে ভাসিয়া পৌঁছিয়ে যাই অমিয় ধাম, তলিয়ে যায় নাম সাগর অতলে, নাম সুধা পানে আপন মাঝ। এই অংশটুকু আপনাদের দুইবার গাইতে হবে। আমি ছোট ছোট করে নিয়ে দেখাচ্ছি কিভাবে গাইবেন, দেখুন। কাঁদিয়া কাঁদিয়া সুখেতে ভাসিয়া পৌঁছিয়ে যাই অমিয় ধাম। ধীর কাঁদিয়া কাঁদিয়া সুখেতে ভাসিয়া পৌঁছিয়ে যাই অমিয় ধাম। swaralipi কাঁদিয়া কাঁদিয়া সা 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 পা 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 সুখেতে ভাসিয়া পা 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 মা পা পৌঁছিয়ে যায় পা ধা পা ধা নি নি ধা পা অমিয় ধাম পা গা মা গা মা। এরপর আছে তলিয়ে যায় নাম সাগর অতলে নাম সুধা পানে আপন মাঝ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পৌঁছিয়ে যাই অমিয় ধাম, তলিয়ে যাই নাম সাগর অতলে, নাম সুধা পানে আপন মাঝ। আবার দেখুন, তলিয়ে যাই নাম সাগর অতলে, নাম সুধা পানে আপন মাঝ। ধীলায় তলিয়ে যাই নাম সাগর অতলে, নাম সুধা পানে আপন মাঝ। swaralipi তলিয়ে যাই নাম মা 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 সাগর অতলে মা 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 গা মা পা মা গা, নাম সুধা পানে রে রে গা গা মা মা ধা পা, আপন মাঝ মা গা গা রে সা। আর দ্বিতীয়বার যখন গাইবেন তখন পুরো swaralipiটাই এক, শুধু অমিয় ধাম কথাটিতে সামান্য পার্থক্য আছে। কিভাবে গাইছি দেখুন। কাঁদিয়া কাঁদিয়া সুখেতে ভাসিয়া পৌঁছিয়ে যাই অমিয় ধাম। অমিয় ধামটা কিভাবে গাইলাম দেখুন। অমিয় ধাম পা গা মা গা রে মা। এই swaralipiটা আপনারা আগের swaralipiর উপর দিয়ে লিখে নিন। এরপর গাইবেন তলিয়ে যাই নাম সাগর অতলে, নাম সুধা পানে আপন মাঝ। গেয়ে নিয়ে নাম সুধা পানে আপন মাঝ এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী লাইন ধরতে হবে। কিভাবে আপনারা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নাম সুধা পানে আপন মাঝ, বিশ্ব চরাচর দেখি আপন মাঝে। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে বিশ্ব চরাচর দেখি আপন মাঝে, রবি শশী তারা মণ্ডল। বিশ্ব চরাচর দেখি আপন মাঝে, রবি শশী তারা মণ্ডল। কিভাবে গাইবেন দেখুন। বিশ্ব চরাচর দেখি আপন মাঝে, রবি শশী তারা মণ্ডল। বিশ্ব চরাচর দেখি আপন মাঝে, রবি শশী তারা মণ্ডল। ধীর লয়ে। বিশ্ব চরাচর দেখি আপন মাঝে, রবি শশী তারা মণ্ডল। বিশ্ব চরাচর দেখি আপন মাঝে, রবি শশী তারা মণ্ডল। swaralipi. বিশ্ব চরাচর পা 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 নি ধা নি নি সা, দেখি আপন মাঝে সা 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 নি সা, রবি শশী তারা সা ধা ধা সা নি রে রে সা, মণ্ডল সা নি সা ধা পা, বিশ্ব চরাচর পা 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 নি ধা নি নি সা। দেখি আপন মাঝে সা সা রে গা রে সা সা নি সা, রবি শশী তারা সা ধা ধা সা নি রে রে সা, মণ্ডল সা নি সা ধা পা। এরপর আছে দেখি বিপুল অসীম শূন্য মাঝে রাজিছে রামকৃষ্ণ সুন্দর। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। রবি শশী তারা মণ্ডল দেখি বিপুল অসীম শূন্য মাঝে রাজিছে রামকৃষ্ণ সুন্দর। আবার দেখুন, দেখি বিপুল অসীম শূন্য মাঝে রাজিছে রামকৃষ্ণ সুন্দর। ধীর লয়ে। দেখি বিপুল অসীম শূন্য মাঝে রাজিছে রামকৃষ্ণ সুন্দর। swaralipi. দেখি বিপুল অসীম গা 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 মা মা রে সা সা, শূন্য মাঝে সা সা ধা নি ধা পা, রাজিছে রামকৃষ্ণ রে রে গা গা মা মা পা ধা পা মা, সুন্দর মা গা মা রে সা। কেন পাপা, এই কেন গেয়ে নেই সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে রামকৃষ্ণ নাম করিতে বসিলে নীতি ভাঙে মোর হৃদয় বাঁধ, এই লাইনটা দুইবার গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
রাজিছে রামকৃষ্ণ সুন্দর। কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে নিতি ভাঙে মোর হৃদয় বাঁধ। কেন রামকৃষ্ণ নাম করিতে বসিলে নিতি ভাঙে মোর হৃদয় বাঁধ। দ্বিতীয়বার পুরো swaralipiটাই এক, শুধু রামকৃষ্ণ নামটা কিভাবে গাইলাম দেখুন। কেন রামকৃষ্ণ নাম পা পা ধানি সা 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 নি নি ধা পা মা পা। এই swaralipiটা আপনারা আগের swaralipiর উপর দিয়ে লিখে নিন। এইভাবে দুইবার গেয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।